স্কুলের নাম নাম কিতা হইলা তোর বাবার নাম কিতা?
স্কুলের নাম
Oriental school. Oriental school.
আচ্ছা।
ধলাইর ভাগাবাজার ওরিয়েন্টাল হাই স্কুলের নবম শ্রেণীর পড়ুয়া গুয়াহাটি কামাখ্যা থেকে উদ্ধার। সংবাদ মাধ্যমের দেওয়া তথ্য পেয়ে দুই যুবক তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন। কামাখ্যা রেল স্টেশন থেকে অচেতন অবস্থায় উদ্ধার হয় বাহারুল নামের নবম শ্রেণীর পড়ুয়া। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিখোঁজ হওয়ার পাঁচ দিন পর নিখোঁজ পড়ুয়া অক্ষত উদ্ধার। গুয়াহাটির কামাখ্যা রেল স্টেশন থেকে অচেতন অবস্থায় উদ্ধার হলো ধলাইয়ের হাওয়াইতাঙ্গের বাসিন্দা বাহারুল নামের ছাত্র। উল্লেখ করছি, স্কুল থেকেই নিখোঁজ হয়েছিল ধলাইয়ের নবম শ্রেণীর পড়ুয়া। গত মঙ্গলবার দুপুর দেড়টায় স্কুল থেকে বেরিয়ে আর বাড়ি ফিরেনি ধলাই থানা এলাকার হাওয়াইতাঙ্গের বাসিন্দা নিয়ামুদ্দিন লস্কর ও সুলতানা বেগম লস্করের পুত্র বছর পনেরোর বাহারুল ইসলাম লস্কর। বাহারুল ভাগাবাজার রাজঘাট দ্বিতীয় খণ্ডের ওরিয়েন্টাল হাই স্কুলের নবম শ্রেণীর পড়ুয়া ছিল। প্রতিদিনের মতো মঙ্গলবার সকাল সাড়ে আটটায় স্কুলের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় বাহারুল। যথাসময়ে পৌঁছায় স্কুলেও। স্কুলের সিসিটিভি ফুটেজে দেখা যায়, স্কুল চলাকালীন সময়ে বেলা দেড়টায় পিঠে ব্যাগ নিয়ে স্কুল থেকে বেরিয়ে পড়ে বাহারুল। স্কুলের সম্মুখে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে একটি ব্যক্তিগত বাহনে উঠে বাহারুল। সে দৃশ্য বন্দী হয় ক্যামেরায়। তারপর থেকে সে কোথাও নিরুদ্দেশ হয়। এরপর কোনো খবর নেই বাহারুলের। পরিবারের সদস্য, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ধলাইয়ের সাংবাদিকরা তৎপর হন এই ঘটনা নিয়ে। বরাক উপত্যকা সহ সব নিউজ চ্যানেলে এবং পত্রপত্রিকায় তার নিখোঁজ সংক্রান্ত খবর প্রকাশিত হয়। এদিকে বাহারুলের পরিবারের পক্ষ থেকে মা সুলতানা বেগম লস্কর ধলাই থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে ধলাই থানার অফিসার ইনচার্জ জনপান বে তদন্তে নেমে স্কুলের সম্মুখ থেকে ওঠা বাহনটি খুঁজে বের করে বাহন চালককে জিজ্ঞাসাবাদ চালান। বাহন চালক জানিয়েছিলেন, স্কুলের সম্মুখ থেকে তার বাহনে উঠলেও অনতি দূরে M A Laskar senior secondary স্কুলের সম্মুখে গিয়ে তার গাড়ি থেকে নেমে পড়ে বাহারুল। পরবর্তীতে কোথায় গিয়েছে কিছুই জানেন না তিনি। বাহারুল নিখোঁজ হওয়ার সময় স্কুলের ইউনিফর্ম পরিহিত অবস্থায় ছিল। ঘটনার পরও ছেলের সন্ধান না পেয়ে চরম উৎকণ্ঠায় ছিল পরিবারটি। ছেলেকে খুঁজে বের করতে ধলাই থানার অফিসার ইনচার্জ জনপান বে সহ আপামর জনসাধারণের কাছে কাতর আর্জি জানিয়েছিলেন বাহারুলের মাতা পিতা এবং স্কুলের অধ্যক্ষ। সেই খবর গণমাধ্যমে চাউর হওয়ার পর নিখোঁজের পাঁচ দিন পর শুক্রবার বিকাল দিকে গুয়াহাটির কামাখ্যা থেকে উদ্ধার হলো বাহারুল। দুই যাত্রী আজমির থেকে আসার পথে স্টেশনে তাকে দেখে সন্দেহ করেন। পরে সামান্য জিজ্ঞাসাবাদ ও সংবাদ মাধ্যমে দেওয়া ফটোর মিল এবং পরিহিত স্কুল ইউনিফর্ম দেখে দুই যাত্রী তাকে চিহ্নিত করেন সেই বাহারুল। বাহারুল তখন ভালোভাবে কথা বলতে পারছিল না। তাকে খাওয়ার সুব্যবস্থা করে দেন তারা। পরে তারা সঙ্গে সঙ্গে ফোনযোগে খবর দেন তার পরিবারকে। খবর পেয়ে বাহারুলকে বাড়িতে নিয়ে আসতে পিতামাতা সহ বেশ কজন গুয়াহাটির উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। আজ অর্থাৎ শনিবার বিকালে তাকে নিয়ে ধলাইয়ে পৌঁছাবেন বলে জানা গিয়েছে। বাহারুল নিখোঁজ হওয়া একটি রহস্য। তাকে কি কেউ অপহরণ করেছিল, না সে পিতামাতার পড়ার চাপের জন্য নিজেকে আত্মগোপন করতে চেয়েছিল, অবশ্যই জানা যাবে বাহারুল সুস্থ হলে।
বাহারুল বর্তমানে অসুস্থ, ভালোভাবে কথা বলতে পারছে না। যদি অপহরণ করা হয় বাহারুলকে, তার কারণ কি এবং কে তাকে অপহরণ করতে চেয়েছিল তা নিশ্চয়ই পুলিশের তদন্তে বেরিয়ে আসবে বলে ধারণা। এ পর্যন্ত এতটুকুই। এ বিষয়ে অবশ্যই বিস্তারিত থাকবে পরবর্তী প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন পেতে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকুন। ইউটিউবে যদি আপনারা দেখছেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।